আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই সি ট্রান্সলেট এই অপশনটি চালু করতে হয়, যাতে যে কোনো ভাষার পোস্ট আপনি সহজে অনুবাদ করতে পারেন। আমি এখান থেকে সি ট্রান্সলেট এই অপশনে ক্লিক করলাম। দেখতেই পাচ্ছেন এই টাইটেলটা সেটা হিন্দিতে অনুবাদ হয়ে গেল। আপনি যে কোনো ভাষায় সেটা অনুবাদ করতে পারেন। এই সেটআপটি করার জন্য উপরের দিকে খেয়াল করুন 3 লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করুন। আবারও উপর দিকে খেয়াল করুন সেটিংসে ক্লিক করুন। পেজটি ঠিক এভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে আবারও পেজটি দেখাবে। উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা ঠিক থাকবে। তারপরে 2 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন এখানে আমার হিন্দি সিলেক্ট করা আছে। আপনি যে ভাষায় অনুবাদ করতে চাচ্ছেন সেই ভাষাটা আপনার সিলেক্ট করতে হবে। আমি এই অপশনে ক্লিক করলাম। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দি আমার সিলেক্ট করা ছিল, এখানে টিক মার্ক করা আছে। আমি এখান থেকে সেটাকে ইংলিশ ভাষায় আপনি সেটা অনুবাদ দেখতে চাই, সেই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ এই অপশনের উপরে ক্লিক করলাম, টিক চিহ্নটা এখানে চলে আসলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশনে ক্লিক করুন। অলরেডি সেটা সেভ হয়ে গেল। আমি এক স্টেপ এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি সেটা ইংলিশ হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশন, এখানে ক্লিক করুন। আবার পেজটি আগের মতন ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দি সিলেক্ট করা আছে, আমি এটা কেটে দিচ্ছি। আমি এখন এখান থেকে ইংলিশ এই অপশনটা আমি সিলেক্ট করব। এখানে খুঁজতে যদি সমস্যা হয় তাহলে উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে সার্চ করলেও আপনি সেই অপশনটা আপনি পেয়ে যাবেন। আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ইংলিশ, আমি এই ইংলিশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ইংলিশ এখানে উপরের দিকে চলে আসলো। এখন সেভ অপশনে ক্লিক করুন, এটাও সেভ হয়ে গেল। আবার এক স্টেপ এগিয়ে যাচ্ছি, এখান থেকে এই 4 নম্বর অপশন, উপর থেকে 4 নম্বর অপশন, এই অপশনে ক্লিক করুন। ঠিক আগের মতন পেজটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দি সিলেক্ট করা ছিল, এটা আমি কেটে দিচ্ছি। আবার এখানে সার্চ করে নিচ্ছি ইংলিশ, এই দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ চলে আসলো। ইংরেজি উপরে ক্লিক করুন, তারপরে সেভে ক্লিক করুন। অলরেডি সেটা সেভ হয়ে গেল। ফেসবুকে হোম পেজে ফিরে যাচ্ছে। ফেসবুকে হোম পেজে আসার পর নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাচ্ছেন এখানে একটি টাইটেল দেওয়া আছে বাংলা, সেটা আমরা এই সি ট্রান্সলেট অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সেটা ইংরেজিতে সেটা অনুবাদ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।